নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমরা যাচ্ছি মৃত্যুঞ্জয় মন্দির। আর ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেছে। আজ যেদিন গিয়েছিলাম সেদিন ছিল 25 ফেব্রুয়ারি। তো আমি দুদিন পর ভিডিওটা আপলোড করছি। আমরা যাচ্ছিলাম হলো মা, পাপা আর আমি। আমি এখন বর্তমান আমার বাপের বাড়ি আছি। আর আমার বাপের বাড়ি থেকে মৃত্যুঞ্জয় মন্দির যেতে প্রায় 15 মিনিট বা 20 মিনিট এমন লাগে। তো আমরা যাচ্ছিলাম, প্রায় মন্দির পেয়ে গেছি, মন্দিরের গলিতে ঢুকে গেছি। মানে পাপা, আমার মা আর আমি গিয়েছিলাম, পাপা কোনোদিনও যায়নি। তো বলছিল ফোন করে যে চলো একদিন মৃত্যুঞ্জয় মন্দির যাব। তো আমি বললাম আমি এসে নিই, তারপর সবাই একসাথে যাব। তো আমি, পাপা আর মা গিয়েছিলাম। আমি যখন গিয়েছিলাম মন্দিরে কিছুই ছিল না, তখন জাস্ট বানাচ্ছিল। কতদিন পর আসলাম, এখন দেখি দোকান কত কিছু বানিয়ে ফেলেছে, হোটেল, ধাবা, কত কিছু। এই আর গিয়েছিলাম পুজো দিতে। সেদিন মানে শিবরাত্রির আগের দিন গিয়েছিলাম, তো সেদিন মানে জল ঢালতে দেয়নি, তো ওরাই বাটাটা ছুঁয়ে দিয়েছিল, বাস ওইটাই। তারপর ওখানে গিয়ে ফটো তুললাম, তো মন্দির শিব বাবাকে দর্শন করলাম। তো পাপা মাকে কয়েকটা ফটো তুলে দিলাম। তো মন্দির গিয়ে পুজো দিয়ে তারপর প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে তারপর আমরা প্রসাদ নিতে যাচ্ছি। প্রসাদ নিলাম, প্রসাদ সুন্দর ডেকোরেশন করেছিল শিবরাত্রির জন্য, খুব সুন্দর হয়েছিল। তারপরে কয়েকটা কবুতর ছিল, ওদেরকে একটু কিছু ভিডিও করলাম। আর সেদিন এত মানুষ ছিল না, শিবরাত্রির আগের দিন ছিল, বেশ কয়েকজনই ছিল। মন্দিরের উপর উঠে বা পাপা মাকে কয়েকটা ফটো তুলে দিলাম, আমিও কয়েকটা ফটো ক্লিক করলাম, ভিডিও ক্লিক করলাম। তারপর মন্দিরের শট নিলাম। পাথার জায়গা না, খুব গরম ছিল সেদিন, অনেক গরম ছিল। দর্শন করে তো আমরা চললাম বাড়ির দিকে। আমার ভিডিও ভালো লাগলে like and subscribe করে দেবে।